পাঁচ লাখ টাকার নিচে আপনারা চাইনিজ ব্র্যান্ডের পিক আপ পেয়ে যাচ্ছেন। এই পাশে যদি দেখে আপনারা হোন্ডা এফআরভি পাবেন, আছে আপনাদের জন্য ওল্ড শেপের প্রিমিও আছে, এক্স করোলা নিউ শেপের, এবং আরও একটা গাড়ি যেটা আপনাদের না দেখালেই না, রয়েছে নিশান ব্র্যান্ডের গাড়ি, এবং এটা হচ্ছে নিশান ভাই কি গাড়ি?
হ্যাঁ, এটা হলো আপনার নিশান নিশান ব্লুবার্ড সিলফি।
ব্লুবার্ড সিলফি।
হ্যাঁ
দর্শক অনেকেই কিন্তু নিশান গাড়িটা খোঁজেন, বিশেষ করে যারা পার্সোনাল ইউজের জন্য গাড়ি খুঁজে, অনেকে তেলে ইউজ করা মানে গাড়ি খুঁজে, তাদের বলে রাখি এই গাড়িগুলো ম্যাক্সিমাম আপনারা দেখা গেছে নাইনটি পার্সেন্ট তেলে ইউজ পাবেন, এবং যারা কিনে তারা খুব সহজে ছাড়তে চায় না।
জি
তো এই গাড়িটা যদি একবার পেয়ে যান, মানে যারাই পায় না কেন কেনার জন্য আগ্রহ থাকে তারা কিন্তু ছাড়ে না।
জি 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 জি
তো সেদিক থেকে বলবো একটা গাড়ি আছে, কেনার সুযোগ আছে, ইনশাল্লাহ দ্রুত চলে আসে।
হ্যাঁ, সুযোগ আছে। আপনারা যদি মনে করেন দর্শকদের দর্শকের উদ্দেশ্য বলি, এটা হলো নিশান ব্লুবার্ড সিলফি, এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পেপারস একদম ভরপুর আছে।
জি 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 জি
আপনার এটা তো শুধু অকটেন অকটেন ড্রাইভ, এটা ভিতরে কিন্তু অনেক স্পেস, অনেক স্পেস ভিতরে।
মানে সামনে পিছনে মিলিয়ে জায়গাটা এত বড়, পাঁচ সিটের গাড়িতেও চাইলে ছয়জন বসলেও তেমন মানে জায়গার অভাব হবে না।
হ্যাঁ, এইটা হলো আপনার সিসি।
আবার এই যে দেখেন আর্ম স্ট্যান্ড রয়েছে, সিট কভার লাগানো, সিলিংটা থাকছে একদম ফ্রেশ অবস্থায়, রঙের কোনো টাচ আপ আপাতত নাই, টুকটাক যা ছিল ইনশাল্লাহ করানো আছে। কয় টাকা দিচ্ছেন ভাই গাড়িটা?
জি, এটার দাম চাইতেছি, আস্কিন প্রাইস চাইতেছি বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
বারো লাখ পঁয়ষট্টি, তারপর তো কথা বলা যাবে।
হ্যাঁ, কথা বলা যাবে।
এক্স করোলা নিউ শেপের গাড়ি,
এস করোলা, এটা নিউশপের নিউশপের এক্স করোলা দুই হাজার দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পেপারস আপ টু ডেট, একদম ফ্রেশ গাড়ি।
সিএনজি করা আছে, সিক্স লিটার সিএনজি করা আছে।
হ্যাঁ, এটা সিএনজি করা আছে।
দর্শক দেখেন টায়ারগুলো কিন্তু যথেষ্ট ভালো।
হ্যাঁ, সিক্সটি লিটার সিএনজি করা।
আমি একটু দরজাটা খুলে ভিতরটা দেখাবো।
জি,
ইন্টেরিয়রটা কিন্তু খুবই ভালো পাচ্ছেন, বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন আপনারা, এবং সত্যিকার অর্থে সিলিং থেকে শুরু করে সব মিলে দারুণ হবে। শুধু সিট কভার যেটা আছে সেটা চেঞ্জ করা নিলেই হলো। তো এটা যদি সামনের দিক থেকেও দেখায়, দেখেন লাইটগুলো ভালো আছে, স্টিল বাম্পার ইনস্টল করা আছে, সামনের গ্রিলটা ওকে আছে ইনশাল্লাহ। রঙের কোনো টাচ আপ আপাতত পাচ্ছেন না, পেপারসটা আপডেট আছে। কত টাকা দিচ্ছেন ভাই গাড়িটা?
এইটা হলো আপনার টয়োটা আপনার টয়োটা এস করোলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের registration, papers up to date, তেল গ্যাস দুইটাই আছে, সিসি পনেরোশো। আমরা আস্কিন প্রাইস চাইতেছি তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। প্রিমিয়াম ওল্ড শেপের গাড়ি, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, অলসবের গাড়ি, এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের registration, papers up to date, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
একদম ফ্রেশ ইনশাল্লাহ। টায়ারিং গুলো তো ভালো আছে ইনশাল্লাহ। তো যে ভিতরের দিকটা দেখায়, দেখেন দর্শক, এটা কিন্তু ইন্টেরিয়র এরিয়াটা ভালো, উডেন প্যানেল করা রয়েছে, এসি টাচ পেয়ে যাচ্ছেন, তারপরে সিট সিলিং থেকে শুরু করে গাড়িটার ইন্টেরিয়র এক্সটেরিয়র দারুণ অবস্থায় পেয়ে যাবেন আপনারা। দামটাও কিন্তু সাধ্যের মধ্যে থাকবে, খুব বেশি না। কত টাকা দেওয়া যাবে ভাইয়া?
এটা আমরা দাম চাইতেছি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আজকের আমরা আসলে দাম কমাই দিব।
এফআরবি, হোন্ডা এফআরবি, সবাই ফাইভ সিটার গাড়ি খুঁজে, আজকে দেবো সিক্স সিটার গাড়ি, সেভেন সিটার না,
হোন্ডা এফআরবি, হ্যাঁ, ফাইভ সিটের দামে সিক্স সিটের গাড়ি দিব। এটা দুই হাজার হোন্ডা এফআরবি দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা এ ভাইজান, এটা এলপিজি কনভার্ট করা আছে, এলপিজি।
এলপিজি করা আছে না, তেলের পাশাপাশি এলপিজি করা,
জি, এটা এলপিজি করা আছে। হ্যাঁ, সতেরোশো সিসির দাম মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার।
তেরো লাখ পঞ্চাশ। আচ্ছা, এই পাশে একটা গাড়ি রয়েছে চাইনিজ গাড়ি, সেই গাড়িটার তথ্যটা একটু জানিয়ে দিতে চাই। ভাই, এটার মডেল কত?
এই গাড়িটার মডেলটা যদি একটু জানাতেন ভাইয়া।
ভাইজান এটা হলো আপনার, এটা চাইনিজ গাড়ি, কিন্তু এটা টয়োটার ইঞ্জিন লাগানো, কাগজে উঠানো আছে, কোনো ভয় নাই, কাগজ উঠানো আছে।
জি,
এটা দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। আপনি paper full full up to date পাবেন। এটা আমরা আস্কিন প্রাইস চাইতেছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ হাজার টাকা, তারপরে কথা বলা যাবে। দর্শক মানে এই পজিশনে যদি এক কথায় বলি, গাড়ি কিন্তু অনেকগুলো আছে, আমরা আরো কয়েকটা গাড়ি আপনাদেরকে দেখাবো। আমরা যদি ভিতরের দিকে আসি, দেখেন এখানে মাঝখানে কিন্তু পার্কিং এ আরো দুইটা গাড়ি রাখা আছে, তার মধ্যে একটা কিন্তু ডক্টর ইউজ গাড়ি, তো আমরা ওটাও দেখাবো।
জি
তার আগে সামনে একটা গাড়ি রয়েছে, তো এটা দিয়ে আগে শুরু করি। তো প্রথমে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে এক্সিও। কত মডেল ভাই এটা?
হ্যাঁ, এটা এক্সিও, এটা হলো টয়োটা এক্সিও দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পেপার সাবজেক্ট, তেল গ্যাস দুইটাই আছে।
তেল গ্যাস দুইটাই আছে। এটা যদি সামনের দিকে দেখানো শুরু করি, গাড়িটা কিন্তু দারুণ কন্ডিশনে রয়েছে ইনশাল্লাহ।
জি
ভিতরটাও কিন্তু খুবই চমৎকার ভাবে পেয়ে যাবেন, উডেন প্যানেল করা রয়েছে, ড্যাশবোর্ডটা বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, সিলিংটা ফ্রেশ থাকছে। যেহেতু তেল গ্যাস দুইটাই আছে, ফুয়েল নিয়েও টেনশনে কিছু নাই। দামটা যদি ভাই একটু জানাতেন।
দামটা চাইতেছি আস্কিন প্রাইস দাম চাইছি তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
তেরো লক্ষ পঁচানব্বই, তারপরে কথা বলা যাবে ইনশাল্লাহ।
কথা বলা যাবে ইনশাল্লাহ।
বলেছিলাম ডক্টর ইউজ গাড়ি দেখাবো, এবার কিন্তু চলে আসলাম সেই গাড়িটার সামনে। এটা হচ্ছে টয়োটার ওয়ান অফ the জনপ্রিয় প্রাইভেট ইউজের গাড়ি, যেটা কিন্তু আপনারা যদি খুঁজে থাকেন আর কোথাও খুঁজতে হবে না, কেননা সামি কার এন্টারপ্রাইজে পেয়ে যাচ্ছেন।
জি এইটা মডেল হলো আপনার, এটা হলো টয়োটা টয়োটা ভিজ গাড়ি, এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
ভাই মডেল কত, রেজিস্ট্রেশন কত? জি,
এটা সুতো অকটেন ড্রাইভ গাড়ি, এক হাজার সিসি, এটা তেলে চালিত, খালি নিবেন আর চালাইবেন, একদম ফ্রেশ গাড়ি, একদম উবার উবার ফ্রেশ ভাই, আপনি দেখেন একবার উবার ফ্রেশ।
সিসি এক হাজার। নিবেন আর চালাবেন, মানে পাংখার গতিতে চলবে, মাইলেজটা পাবেন সেরা। এই যে ভিতরটা কিন্তু খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির পাচ্ছেন ইনশাল্লাহ। আবার যদি পিছন দিকটাও দেখায়, দেখেন পিছনে কিন্তু সিটগুলো বেশ ভালো কন্ডিশনই আপনারা পাচ্ছেন। আর এটা তো তেলে চলে গাড়ি, তাই না?
হ্যাঁ, তেলে চলা গাড়ি ভাই,
আবার ডক্টর ইউজ হয়েছে, পার্সোনাল ইউজ হয়েছে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ পার্সোনাল ইউজের গাড়ি।
কত টাকা দিচ্ছেন এই গাড়িটা?
এটা দাম দিয়েছে মাত্র দশ লাখ বিশ হাজার টাকা।
দশ লাখ বিশ।
জি
তারপরে কথা বলা যাবে। কথা কিন্তু প্রত্যেকটা গাড়িতেই বলা যাবে। আপনারা এক্সট্রা নেন কিংবা উইশ নেন, কিংবা এখানে অ্যাভেঞ্জা আছে, সেভেন সিটার গাড়ি বেশ কয়েকটা আছে, প্রাইভেটের মধ্যে অনেক গাড়ি পেয়ে যাচ্ছেন, সর্বনিম্ন বাজেটেও গাড়ি পাচ্ছেন।
হ্যাঁ, কথা প্রত্যেকটা গাড়িতেই বলা যাবে। জি
গাড়ির অভাব নাই, আসবেন এসে দেখবেন, দেখে কিনে নেবেন। ধন্যবাদ ভাইয়া সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। এবার একটু কষ্ট করে ঠিকানাটা যদি একটু বলতেন।
আমাদের ঠিকানা সামি কার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ পাতায়, বেড়িবাঁধের ডালে, একদম সহজ ঠিকানা। আমাদের mobile number zero one nine double two three double four double zero nine.
জি ধন্যবাদ সুন্দর করে কথাগুলো জানানোর জন্য। দর্শকদের একটা কথাই বলবো, ভালো বাজেটের মধ্যে সেরা গাড়িগুলো কিনতে আসতে হবে কোথায় ভাই?
Sami car এন্টারপ্রাইজে।